মানে তুমি স্বীকার করছো যে তুমি এতদিন যেটা করেছো সেটা ভুল করেছে জি রুমি একটা ক্রিমিনাল সব জেনে শুনে রুমি ভাইকে চাকরিটা দিচ্ছে আপু পাবটার তুই একটা কথা বলবি না আপুই সবকিছু করছে শুধু তোর জন্য বাবা আমার চাকরির জন্য আজ করছে চাইছে না বললেও পারতে বাবা কিছু বলেনি তো চাচা নিজেই বাবাকে বলেছেন চাচা বলেছেন এও তোর বুদ্ধিমান লোক তার দরকার। ভাইয়া তোর চা রেখে দে আর আমার পরিষ্কার কাপড় কি আছে একটু দেখতো কবিতা লেখে পরে ভালো করে দেখতে হবে তো তোর ভাইয়ের জন্য আনলাম রেজাল্ট দেবে আমার দারুন মানাবে আগে পাশ করে কিনা সেটা দেখো তোমার খালি সব সময় বাজে কথা দেখ না শশী মানাবে না খুব মানাবে মা থার্ড ডিভিশনে বিয়ে পাশ করে এটা পড়লে আমার উপর লোকজন হাসবে দেখ না ভাইয়া কত সুন্দর একবার পর না মা খুব খুশি হবেন তুই জানিস মা কত শখ করে এটা তোর জন্য এনেছে তুই না নিজের ছেলেকে অপমানিত হতে দেখে কোনো মাই খুশি হবে ভাইয়া তোর কাপড় রেখে গেলাম রেডি হয়ে তাড়াতাড়ি নিচে বাবা তোর অপেক্ষা করছে আব্বু আমি গেলাম বর্ষা কোথায় যাবে না জানি না জানিনা মনে আজকাল কি কাজ করে সেটা ওই ভালো জানে বর্ষা জি আব্বু কি হয় তোমাদের দুই বোনের মধ্যে মাঝে মাঝে সেটা তো আমিও বোঝার চেষ্টা করছি আব্বু হুম যাও গিয়ে দেখো বুঝতে পারো রুমে এখনো আসছে না কেন আসছে বাবা একবার রেডি হয়ে আসছে তো তাই হয়তো একটু দেরি হচ্ছে আজকে থেকে আমার ছেলেটা আবার আগের মতো হয়ে যাবে সেটা হলেই ভালো রুমে মা। আমাদের দুশ্চিন্তাটা কমে শোনো রুমি চাকরিতে একটু মন দিলেই কিন্তু শশীর বিয়ের ব্যবস্থাটা করতে হবে রুমির বাবা আমি এখন বিয়ে টিয়ে করবো না মা আগে পড়াশোনা শেষ হোক তারপর দেখা যাবে তুমি লেখাপড়া শেষ করো সেটা তো আমরাও চাই বিয়ের কথাটাও তো ভাবতে হবে তাই না এখন না বাবা প্লিজ ওসবের জন্য অনেক সময় আছে খুশি করার জন্য করেছো তো দেখে চলে যাও না ও সে টাইটা পড়েছে তুমি আমাদের কথা শুনেছ চাকরি করতে যাচ্ছ এতেই আমরা খুশি আমরা চাই তুমি স্বাভাবিক জীবন যখন ফিরে আস দম বন্ধ করার জীবন কাটাও সেটা আমরা চাই না আর অফিসের জন্য যেমন দরকার তেমন পোশাক পরলেই চলবে শুধুমাত্র আমাদেরকে খুশি করার জন্য তোমার এটা দরকার নেই খুলে খুলে তো ফেলো সমস্যা নেই বাবা ভাইয়াকে টাই পরাতে ভালোই লাগছিল যে পোশাক নিজের ভেতরে অস্বস্তি তৈরি করে সেটা না পড়াই ভালো মা আসো আসো রাস্তা কেন আসো করি অনেক বড় হন দিয়ে কাজকর্ম তোমার বিরুদ্ধে কোনো কিছু বলতে না পারে না বাবা সে সুযোগ আমি আর কাউকে দেব আপনি আমাকে বিশ্বাস করেছেন এই বিশ্বাসের সম্মান আমি অবশ্যই রাখবো দেখ পরে দেখবো মাই গড আপু দেখ রুমি ভাই কি দারুণ লাগছে কথা বলছি কানে ঢুকছো না আপু এভাবে কথা বলছিস কেন এটা তো জাস্ট একটা অ্যাক্সিডেন্ট চুপ থাক জ্ঞান দিতে আসবি না আমাকে এরকম ফর্মাল কাপড় চোপড় পরলেই কি ভদ্র হয় না ভাইয়া আপনি চলেন তো

পানি দেন খাই নাই রুমি ভাই রুমি তো পাগল হয়ে গেছে রাস্তার মধ্যে ষাট পাই নিন কইরা অফিসার আসা যা ঘুরতেছে কি যাতা বলে আবুল তা বল না ভাই সত্যি কইতাছি জামিল আমারে কইলো পাগল হইলে তো ভালোই রুমির অবশ্য ফর্মাল ড্রেস পরলে ভালোই লাগে আসুক আমরা একটু দেখি না ভাই আপনারা বুঝতেছেন না রুমি ভাইয়ের এখানে আইবো না আমি লাগু হইছে রুমি ভাইটাকে আজগর চাচার ফ্যাক্টরিতে গেছে ওখানে কেন গেল নতুন কোনো ঝামেলা বাঁধেনি তো বাবা মনে হয় না কারণ আজগর চাচা নিজে সারের সাথে নিয়ে রুমিরে ছরাই নিয়ে আসছে ভাই আমার কিন্তু মনে কোনো ঘাপলা আছে ভাই চলেন গিয়া খোঁজ জি বলুন আমাকে আজco চাচা আসতে বলেছে কিন্তু সাত তো এখনো আসেনি আমি কি জানতে পারি আপনি কেন এসেছেন যে উনি আমাকে ডেকেছে প্লিজ আপনি ওখানে গিয়ে বসেন থ্যাঙ্ক ইউ আসসালামু আলাইকুম চাচা ওয়া আলাইকুম আসসালাম

আমার কি মনে হয় জানো রুমির মা আমাদের রুমি চাকরিতে অনেক উন্নতি করবে অবশ্যই করবে তুমি দোয়া করে দিয়েছে না রুমির মাথায় কিন্তু অনেক বুদ্ধি আর ওর অন্তরে মানুষের জন্য অনেক মায়া শিক্ষা করলে তাহলে সত্য আমি সব সময় স্বীকার করি সেদিন তুমি কি অ্যারেস্ট করছে শুনে আমি যে কি ভয় পেয়েছিলাম থাক দাও আর কোনো ভয় নেই আমাদের রুমি এবার আজগর ভাইয়ের মতো একটা ভালো মানুষের হাতে পড়েছে উনি ঠিকই ওকে গড়ে পিঠে মানুষ করে তুললেন শোনো আমি কিন্তু এবার রুমিকে বিয়ে তুলো

পছন্দ আমার হবে। এগুলো শোনার মতো সময় আমার কাছে নেই আমি বাড়ি গেলাম আপুর হলো কি অকারণে বারবার খেপে উঠছে মাহুদ ভাই কিছু করেছে নাকি অফিসের কাজকর্ম করো আর কেউ যেন তোমাকে কোনো রকম বদনাম দিতে না পারে তোমার বিরুদ্ধে কোনো কিছু বলতে না পারে শোনেন লাভ লু কইছে ওইটাই ফাইনাল সময় মতো টাকা না দিলে কিন্তু রুমি একরাই ধাজত খাইটা তো দেখতেছে একদম ভদ্রলোক হয়ে গেছে শোনেন অফিসের সবাই যা কইলাম সব জানি মনে থাকে ভাই আপনি কি জেলে গিয়েছিলেন রুম সাহেব স্যার আপনাকে ডাকছেন আসতে পারছল? আসুন কামরুল সাহেব। আজকে হচ্ছে রুমি আমাদের নতুন রিক্রুট। কিন্তু স্যার কোনো ইন্টারভিউ না নিয়েই ইন্টারভিউ প্রয়োজন হবে না কামরুল সাহেব। রুমির মতো এরকম বুদ্ধিমান ছেলে আমি খুব কমই দেখেছি। ওকে আমার খুব প্রয়োজন। জি স্যার ওকে ফ্যাক্টরিতে নিয়ে যান এখন থেকেও ফ্লোরের দায়িত্বই থাকে কিন্তু স্যার এ বিষয়ে ওনার অভিজ্ঞতা না থাকলে উনি তো কাজ করতে পারবেন না হুম তাহলে ওকে কোন সেকশনে দেয়া যায় বলেন তো আমার মনে হয় স্যার উনি আপাতত আমাদের অ্যাকাউন্টসের ফাইলগুলো দেখাশোনা করুক দেখতে দেখতে উনি সব বুঝে যাবেন তখন না হয় ওকে এখন তাহলে ওকে অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে দিয়ে দিন হ্যাঁ মিস্টার রুমি আপনি আসুন আমার সাথে আমার উপর আস্থা রাখার জন্য ধন্যবাদ ধন্যবাদ দিতে হবে না রুমি আমি অনেক বড় মুখ করে প্রিন্সিপাল স্যারের কাছ থেকে তোমাকে চেয়ে নিয়েছি শুধু আমার সম্মানটুকু রেখো জি স্যার আপনি একটু বাইরে ওয়েট করুন আমি স্যারের সঙ্গে কথা সেরে আসছি আসি থ্যাংক ইউ স্যার ওরা বলে গেছে এবার নাকি আমাদের শেষ সুযোগ কি করা যায় বলুন তো ব্যাপারটা আমার মনে হয় স্যার ওরা যেটা চায় সেটা দিয়ে দেয় ভালো না না এত সহজে মেনে নিলে মাথায় চড়ে কিন্তু না মানলে চালানো অসম্ভব হয়ে যাবে স্যার ঠিক আছে আপনি আমি দেখছি কি করা যায় জি স্যার আর কাজের সময় ফোন ব্যবহার করা আমি একদমই পছন্দ করি না আর যদি কখনো ফোন বাজে তাহলে কিন্তু সর্বনাশ করেছিস সর্বনাশ হ্যাঁ সর্বনাশ আব্বু এখন ভাববে তুই মাহমুদ ভাই জন্য আকুল হয়ে অপেক্ষা করছিস মাহমুদ ভাই কাল দেশে ফিরলেই ওদেরকে আসতে খবর পাঠাবে তাহলে হাসকর ভাইকে তুই স্যার বলছিস আগে না আজকে চাচা বলতি মা এখন তো আমি ওনার অফিসে চাকরি করি উনি আমার বস চাকরি পেতে না প্রেম করে বেড়াচ্ছে বেহার মতো